সাল্লামের শুভ আগমন উপলক্ষে আজকে যে আয়োজন করার তৌফিক দিয়েছেন, সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার পাশাপাশি আমি নকলা উপজেলার নয়টি ইউনিয়নের যে সমস্ত আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে সমস্ত আমার ভাইরা আছেন, আপনাদের দ্বারে দ্বারে আমরা পৌঁছেছি। রাত্রি এবং দিনের ভিতরে প্রতিটি মুহূর্তেই আমরা আপনাদের কাছে গিয়েছি। কারণ একটি উদ্দেশ্যের জন্য অতীতে 2024 সালে কিছু উগ্রবাদী, মৌলবাদী, যে সমস্ত সন্ত্রাসীরা, নবীর বিদ্বেষীরা গত বছর আমাদের ঈদ মিলাদুন্নবীর মাইক কেড়ে নিয়ে আমাদের প্যান্ডেল ভেঙে তারা সেখানে সিরাতুন নবী করেছিল। আমরা 1 লক্ষ টাকা দামের গরু কিনে মানুষকে তবারক খাওয়ার জন্য ব্যবস্থা করেছিলাম। তারা সেই আমাদের অনুষ্ঠানটি ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, নয় ইউনিয়নে আমার সুন্নি ভাইয়েরা, আমি নকলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে বলতে চাই, আপনারা সকলেই একত্রিত হন। তারা কিভাবে আমাদের প্যান্ডেল ভাঙছে, এর একমাত্র উদ্দেশ্য ছিল নকলাতে সংগঠন নেই, এই জন্য তারা সুযোগ পেয়েছিল। আর তাদেরকে সুযোগ দেওয়া হবে না, আর তাদেরকে সুযোগ দেওয়া হবে না। আমাদের পেট দেওয়ালের সাথে ঠেকে গিয়েছে ভাইয়েরা আমার। আপনাদের ভিতর, আমাদের শরীরের ভিতরে আহলে বায়াতের রক্ত আছে। আহলে বায়াতের আমরা উত্তরসূরি, আমরা সেই হুসাইনি সৈনিক। আমাদেরকে ভয় পেলে চলবে না। আমরা নকলাকে শক্তিশালী করে সংগঠন তৈরি করব, প্রতিটি ইউনিয়নে করব, প্রতিটি ওয়ার্ডে করব। যেখানে ওয়াহাবিরা মাথাচাড়া দিবে, সেখানে আমরা প্রতিহত করব। আমরা সকলে ঐক্যবদ্ধ হব এবং বাতিলের পক্ষে আমরা তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে আমরা প্রতিহত করতে চেষ্টা করব। ভাইয়েরা আমার, এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা এবং আমরা। সকল